আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। পৃথিবীকে গড়তে হলে সবার আগে নিজকে গড়ো, এই অনন্য স্লোগানকে ধারণ করে জাতীয় শিশু-কিশোর সংগঠন ফুলকুঁড়ি আসর 1974 সালের 28শে সেপ্টেম্বর প্রতিষ্ঠিত হয়। একতা, শিক্ষা, চরিত্র, স্বাস্থ্য সেবা এই পাঁচটি আদর্শকে সামনে রেখে পাঁচটি বিভাগীয় কর্মসূচির মাধ্যমে পরিচালিত হয়ে আসছে ফুলকুঁড়ি আসর। ফুলকুঁড়ি আসর একে একে অতিক্রম করেছে 48টি বসন্ত। তারই ধারাবাহিকতায় আজকে ফুলকুঁড়ি আসর আয়োজন করেছে 4 যুগপূর্তির লোগো উন্মোচন অনুষ্ঠান। অনুষ্ঠানের শুরুতেই কোরআন তেলাওয়াত। কোরআন তেলাওয়াত নিয়ে আসছে ঢাকা মহানগরী দিশারি শাখার চৌকস ফুলকুঁড়ি শামস, শারিম আবদুল্লাহ শামস। এ পর্যায়ে কোরআন তেলাওয়াত করবে শারিম আবদুল্লাহ শামস।
আসসালামু আলাইকুম। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إذا وقعت الواقعة ليس لوقعتها كاذبة خافضة رافعة. إذا رجت الأرض رجا وبست الجبال بسا فكانت هباء منبثا وكنتم أزواجا ثلاثة. أصحاب الميمنة ما أصحاب الميمنة وأصحاب المشأمة ما أصحاب المشأمة والسابقون السابقون أولئك المقربون. ধন্যবাদ।
ধন্যবাদ শারিম আবদুল্লাহ শামসকে। এ পর্যায়ে উদ্বোধনী কথা নিয়ে আসছেন আসরের সহকারী প্রধান পরিচালক, বিশিষ্ট শিশু সংগঠক হুমায়ুন কবির। হুমায়ুন কবির ভাইয়াকে শুভেচ্ছা কথা রাখার জন্য বিনীত অনুরোধ করছি।
আমাদের পথ চলা আলোক মিছিল আনবে নতুন সাড়া জাগবে নিখিল। দেশ সেবায় ব্রত সদা সত্য সুন্দরের পতাকাবাহী লক্ষ্য শিশুর প্রাণের সংগঠন জাতীয় শিশু কিশোর সংগঠন ফুলকুঁড়ি আসর 48তম বর্ষ অতিক্রম করে 49তম বর্ষে পদার্পণ করতে যাচ্ছে। সেই উপলক্ষে আয়োজিত আজকের এই লোগো উন্মোচন অনুষ্ঠানে উপস্থিত বাংলাদেশ শিশু কল্যাণ পরিষদের সম্মানিত কাউন্সিলর, জাতীয় শিশু কিশোর সংগঠন ফুলকুঁড়ি আসরের প্রধান পরিচালক, আমাদের সকলের একান্ত শ্রদ্ধাভাজন শিশু কিশোরদের প্রিয় ভাইয়া আবরারুল হক ভাইয়া, কেন্দ্রীয় আসরের সেক্রেটারিয়েট সদস্যবৃন্দ, উপস্থিত ফুলকুঁড়ি বৃন্দ, সারা দেশের যে সকল প্রান্ত থেকে আমাদের শুভাকাঙ্ক্ষী সংগঠক ফুলকুঁড়ি বন্ধুরা আজকের এই অনুষ্ঠানটি দেখছো, সবাইকে পৃথিবীর সকল সুরভিত ফুলের শুভেচ্ছা জানাচ্ছি। সেই সাথে শুভেচ্ছা জানাচ্ছি ফুলকুঁড়ি আসরের ৪ যুগপূর্তি উৎসবের সম্মানিত সুধীমণ্ডলী, সুপ্রিয় শিশু কিশোর ফুলকুঁড়ি বন্ধুরা। ফুলকুঁড়ি আসরের স্বপ্ন একটি সুন্দর পৃথিবীর, যে পৃথিবী হবে সত্য, ন্যায় এবং ভালোবাসার রঙে রঙিন। এজন্য ফুলকুঁড়ি আসর চায় শিশুরা তাদের নিজেদেরকে চরিত্রবান এবং স্বাস্থ্যবান রূপে গড়ে তুলবে, দেশ এবং জাতির সেবার জন্য নিজেদের যোগ্যতাকে বিকশিত করবে। ফুলকুঁড়িদের এবং শিশুদেরকে সে যোগ্য দেশপ্রেমিক নাগরিক হিসেবে গড়ে তোলার জন্য ফুলকুঁড়ি আসর 1974 সালের 28শে সেপ্টেম্বর থেকে কাজ করে যাচ্ছে। হাঁটি হাঁটি পা পা করে ফুলকুঁড়ি আসর 48টি বছর অতিক্রম করে 49তম বর্ষে পদার্পণ করতে যাচ্ছে। ফুলকুঁড়ি আসরের ৪ যুগ পূর্তির এই মাহেন্দ্রক্ষণে আবারও ফুলকুঁড়ি আসরের পক্ষ থেকে ফুলকুঁড়ির সাথে সংশ্লিষ্ট সকল সংগঠক, উপদেষ্টা মণ্ডলী, শুভাকাঙ্ক্ষী সকল শিশু কিশোর বন্ধুদেরকে অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আমার উদ্বোধনী কথা এখানে শেষ করছি। ফুলকুঁড়ি আসর দীর্ঘজীবী হোক, বাংলাদেশ দীর্ঘজীবী হোক। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ আমাদের হুমায়ুন কবির ভাইয়াকে। এ পর্যায়ে আমাদের লোগো উন্মোচন এবং প্রধান অতিথির কথা নিয়ে আসছেন আসরের প্রধান পরিচালক, বিশিষ্ট শিশু সংগঠক আবরারুল হক ভাইয়া। ভাইয়াকে লোগো উন্মোচন এবং প্রধান অতিথির কথা রাখার জন্য বিনীত অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। পৃথিবীকে গড়তে হলে সবার আগে নিজকে গড়ো। জাতীয় শিশু কিশোর সংগঠন ফুলকুঁড়ি আসরের পক্ষ থেকে দেশ ও দেশের বাইরে থেকে যারাই আজকের এই অনুষ্ঠান দেখছেন সবাইকে জানাচ্ছি সালাম।
সেই 1974 সাল থেকে 48টি বছর পার করে আজকে আমরা একটা বিশেষ সময় এসে উপস্থিত হয়েছি। একটি সংগঠন যখন একটা প্রত্যাশা নিয়ে কাজ শুরু করে, 48টি বছর যখন ধারাবাহিকভাবে কাজ করে যায়, তার শুভাকাঙ্ক্ষী, শুভানুধ্যায়ী আমাদের সংগঠনের ফুলকুড়িরাই আজকে সবাই অনেক বড় বড় জায়গায় গেছে, অনেক বড় হয়েছে। একসময় যারা সে 74-এ যারা শিশু ছিল, ফুলকুড়ি ছিল, আজকে তারা মোটামুটি বয়োজ্যেষ্ঠদের কাতারে চলে গিয়েছে। তো সেই বয়োজ্যেষ্ঠদের কাতারে চলে গেলেও এই ফুলকুড়ি কিন্তু সবসময় শিশুদের সংগঠন, সবসময় তরুণ সংগঠকদের সংগঠন। সেই সংগঠনের 4 যুগ পূর্তির এই মহান্দ্রক্ষণে সবাইকে আমাদের ফুলকুঁড়ি আসরের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। আমরা এমন সময়ে এই 4 যুগ পূর্তি উৎসব করছি বা 4 যুগ পূর্তি উৎসব শুরু করছি, যখন আমাদের দেশের শিশুদের একটা বড় অংশ তারা যে পরিবেশে থাকতে চায় তেমন পরিবেশে থাকতে পারছে না। অর্থাৎ শিশুদের মধ্যে অনেকেই তারা পারিবারিকভাবে যেরকম পরিবেশে থাকতে চায় সেরকম পরিবেশে থাকতে পারছে না। অনেকেই আবার অর্থবিত্ত থেকে শুরু করে বিভিন্ন দিক থেকে তাদের জন্য যে কাঙ্ক্ষিত পরিবেশ সেটি পাচ্ছে না। আমরা ফুলকুঁড়ি আসর সে সময় থেকে শুরু করে কাজ করে যাচ্ছি। আমাদের পূর্বসূরীরা কাজ করে গিয়েছেন, আমাদের উত্তরসূরিরাও কাজ করে যাবেন। আমাদের দেশের শিশুদের জন্য একটি মানবিক অথবা শিশুদের কাঙ্ক্ষিত পরিবেশ যেন নিশ্চিত করা যায় সেই উদ্দেশ্যকে সামনে রেখে আমরা এই বছর এই 4 যুগ পূর্তি উৎসবকে বিভিন্নভাবে সাজানোর চেষ্টা করেছি। আমরা আমাদের দেশের শিশুদের জন্য ছড়াপাঠ প্রতিযোগিতার আয়োজন করেছি, অঙ্কন প্রতিযোগিতার আয়োজন করেছি। আমাদের অগ্রপথিক যে বন্ধুরা আছে তাদের জন্য আমরা ফটোগ্রাফি প্রতিযোগিতার আয়োজন করেছি। এছাড়া আমাদের যতগুলো আসর আছে সারা দেশে, সবগুলো আসরের ফুলকুড়িদের জন্য আমরা দেয়ালিকি উৎসবের আয়োজন করেছি। এছাড়া আমাদের শাখাগুলো অনেক অনুষ্ঠান করে যাচ্ছে, শাখা পর্যায়ে, আসর পর্যায়েও বিভিন্ন অনুষ্ঠান পালিত হচ্ছে, উদযাপিত হচ্ছে 4 যুগ পূর্তির এই বিশেষ উৎসব। আমরা আমাদের যে উৎসব হয়ে থাকে, এই উৎসবের আইকন হয়ে থাকে আমাদের যে লোগো, আজকে আমরা সেই লোগো উন্মোচনের দিকে যাব। তার আগে আমরা কৃতজ্ঞতা প্রকাশ করছি সেই 74-এর 28 সেপ্টেম্বর সেই সময়কাল থেকেই, অথবা তার আগ থেকে যারা আসলে স্বপ্ন দেখছিলেন, পরিকল্পনা করছিলেন, সেকাল থেকে এ পর্যন্ত যারা বিভিন্নভাবে সংগঠনের সাথে জড়িত ছিলেন, শ্রম দিয়েছেন, মেধা দিয়েছেন, সময় দিয়েছেন, ভালোবাসা দিয়েছেন, তাদের সবাইকে আমরা স্মরণ করছি। আমরা সবার কাছে, সবার প্রতি অনেক বেশি কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমরা আশা করছি আপনাদের এই ভালোবাসা আরও সামনের সময়গুলোতে আরও বাড়বে, অব্যাহত থাকবে এবং আপনাদের এই ভালোবাসা আমাদের এই সংগঠনকে আরও অনেক বেশি সমৃদ্ধ করবে। আমরা আশা করছি আপনাদের দোয়া এবং ভালোবাসা নিয়ে আমরা যে শিশুদের জন্য যে কাঙ্ক্ষিত পরিবেশ অর্জন করতে চাই, আমরা শিশুদেরকে যেই সুন্দর পরিবেশ দিতে চাই, সেটা আমরা সবাই মিলে তৈরি করতে পারব ইনশাআল্লাহ। আমরা আশা করছি আমাদের সংগঠকরা সবাই আমরা এই লক্ষ্যে কাজ করে যাচ্ছি। আমরা আশা করছি সবার সহযোগিতা নিয়ে আমরা খুব শীঘ্রই সে লক্ষ্যে পৌঁছতে পারবো ইনশাআল্লাহ। তো সম্মানিত সংগঠক ভাইয়েরা, সম্মানিত উপস্থিতি, যারা যেখান থেকে দেখছেন, আমরা আর দেরি না করে, আমরা আর কথা না বাড়িয়ে আমরা এই পর্যায়ে চলে যেতে চাই আমাদের সেই লোগো উন্মোচনের দিকে। আশা করছি আমরা এখন সবাই আমাদের সেই লোগো দেখতে পাবেন ইনশাআল্লাহ। আমরা লোগোটা দেয়া যায় এবার। ধন্যবাদ। আমরা আমাদের লোগোর শেপটা মোটামুটি আমরা প্রথম উন্মোচন করে ফেললাম। এখন আমরা আস্তে আস্তে লোগোর ভেতরের কন্টেন্ট উন্মোচনের দিকে যাব। আমরা আমাদের এই বছরের লোগোটাকে কিছু বিষয় সাজানোর চেষ্টা করেছি, সেগুলো আমরা তাহলে লোগো উন্মোচনের পরেই বলি। আমরা আগে লোগোটা একটু সবাই মিলে দেখার চেষ্টা করি ইনশাআল্লাহ। সহযোগিতা করবেন। প্রতিষ্ঠার 4 যুগের যে লোগো, সেই লোগোটি আমরা আপনাদের সামনে ওকে, আমরা আমাদের লোগোটাতে সাথে আপনাদের একটু পরিচয় করে দিতে চাই। আমরা এখানে স্বাভাবিকভাবেই 4 যুগ হিসেবে 4 যুগের কথাটি এখানে বেশি করে ফোকাস হয়েছে। এরপরে আমরা দেখতে পাচ্ছি আমাদের শিশুরা এখন অনেক বেশি মোবাইলের সাথে সম্পর্কিত হয়ে পড়ছে, অর্থাৎ স্ক্রিনের মধ্যেই তাদের খেলাধুলা সব চলে এসেছে। তারা আসলে এই যে সবুজ ঘাসের সাথে পরিচয়, তার সাথে আসলে পরিচয় একটু কম হয়ে যাচ্ছে। আমরা এই জন্য এবারে ঘাসটাকে ফোকাস করার চেষ্টা করেছি। উৎসবের আইকন হিসেবে বেলুন আছে, মেঘ আছে, ফুল আছে, সবগুলো বিষয় আছে। বিভিন্ন বর্ণিল রঙে আমাদের লোগোটাকে আমরা এবারে সাজানোর চেষ্টা করেছি। তো আমরা এই লোগোতে যে বিষয়গুলো উপস্থাপনের চেষ্টা করেছি, আমাদের শিশুরা আশা করছি আস্তে আস্তে তাদের এই যে ডিভাইসমুখী হওয়া, সেখান থেকে আশা করছি তারা শীঘ্রই প্রকৃতির কাছে সরাসরি খেলাধুলার কাছাকাছি যেতে পারবে এবং সব মিলিয়ে স্বাস্থ্যকর যে পরিবেশ পাওয়া, স্বাস্থ্যকর পরিবেশে যে বড় হওয়া, সেই অভ্যাসের দিকে তারা বেশি যেতে পারবে, এটা আমাদের প্রত্যাশা। তো আমরা যেহেতু আমাদের লোগো উন্মোচন মূল আকর্ষণ ছিল, আমরা লোগো উন্মোচন শেষ করেছি। তো আমরা আশা করছি আমাদের যে অনুষ্ঠানগুলো আছে, যে প্রতিযোগিতাগুলো আমরা নিয়েছি, আমাদের শিশুরা যারাই দেখছেন, অভিভাবকরা যারাই দেখছেন, আপনারা আপনাদের শিশুদেরকে সেই প্রতিযোগিতার সাথে সম্পর্কিত করবেন। আমাদের 15 সেপ্টেম্বর পর্যন্ত সে প্রতিযোগিতার সময় আছে। আশা করছি আমরা সেই দিন পর্যন্ত আপনাদের অনেকগুলো অংশগ্রহণ পাবো, সে প্রত্যাশা জানাচ্ছি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আমরা আমাদের আজকের অনুষ্ঠান এখানে সমাপ্ত ঘোষণা করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাংলাদেশ চিরজীবী হোক, ফুলকুঁড়ি আসর চিরজীবী হোক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।